নারিকেল ছাড়া এমন পারফেক্ট নাড়ু তৈরি করা যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's kitchen. আজ শেয়ার করছি পেঁপে দিয়ে তৈরি পারফেক্ট, কেউ কখনোই বুঝতে পারবে না এটা কিসের তৈরি, হুবহুব নারিকেলের নাড়ুর মতো পেঁপের নাড়ু। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। নাড়ু তৈরির জন্য আমি এখানে 2 পিস পেঁপে নিয়েছি। আপনারা চাইলে পেঁপে কম বেশি করতে পারেন। আমি এখানে 2টা নিয়েছি, আমার একটা দিয়েই অনেকগুলা নাড়ু হয়েছে। প্রথমে আমি পেঁপের যে ওপরের অংশ কেটে ফেলে দিয়ে সবুজ অংশটা একটা পিলারের সাহায্যে সবুজ খোসাটা ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটি ছুরি বা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে কিভাবে কেটে নিচ্ছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। খুবই ছোট যে গ্রেটারের অংশ থাকে ওইটা দিয়ে কুচি করে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে, এটা কিন্তু আমার এক পিস পেঁপে দিয়ে হয়েছে। আমি এখন একটি প্যানে পানি বসিয়ে রেখেছিলাম। কুসুম গরম পানিতে আমি এই পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গ্রেট করার সঙ্গে সঙ্গে পানিতে দেই নাই, আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি পানিতে দিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হবে এজন্য আমি ধোয়ার ভিডিওটা করি নাই। অবশ্যই চেষ্টা করবেন ঠিক এইভাবে পেঁপেগুলো সিদ্ধ করে নেওয়ার। আমি এখানে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো বলক দিয়ে নিচ্ছি। এর মাধ্যমে আমাদের পেঁপের যে তেতো ভাব, অর্থাৎ পেঁপের গায়ে আঠালো ভাব থাকে, যেহেতু এটা মিষ্টি খাবার তৈরি করছি, জাল করে নেওয়া হয়ে গেলে আমি একটি স্ট্রেনারে রেখে পানিগুলো ঝরিয়ে নিব। আর এদিকে আমি চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ। চিনিটা আমি ক্যারামেল তৈরি করব। যদি আপনার বাসায় গুড় থাকে সেক্ষেত্রে আপনাকে ক্যারামেল তৈরি করতে হবে না, আপনি চাইলে ডাইরেক্ট গুড় দিয়েও এই নাড়ুটা তৈরি করতে পারেন। আমার বাসায় গুড় ছিল না, এজন্য আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এতে করে নাড়ুর যে কালারটা এটা চলে আসবে। এ পর্যায়ে কিন্তু চুলা থাকবে মিডিয়াম টু লো, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পানি ঝরে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পেঁপে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন অনেকটা পানি বেরিয়ে এসছে। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, এতে করে কালার সুন্দর আসবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। কমেন্টে ABC যার যেটা মন চায় কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। কথা বলতে বলতে আমি এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ এবং দারচিনি অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে অনেকটা মজার ফ্লেভার আসে। এখনও কিন্তু আমাদের নাড়ু তৈরির জন্য এইটা রেডি না। আমি একটু চেক করে নিয়ে দেখলাম এখনও আঠালো ভাবটা আসে নাই। এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ারে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজে আঠালো ভাবটা চলে আসবে পেঁপেতে। যেহেতু এটা পেঁপের তৈরি, সেহেতু চেষ্টা করতে হবে এটা কিভাবে আঠালো করা যায়। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি আরও 5 মিনিট জাল করে নিচ্ছি। দেখুন আমি অনেক দ্রুত কাজটা করছি। এখন হচ্ছে মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলে খেতে বেশ মজা হয়। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ ঘি। এতে করে কোনোভাবে কেউই বুঝতে পারবে না এটা কিসের তৈরি। আশা করি আপনারা সবাই এইভাবে যদি তৈরি করেন কখনোই আপনার বাসার কেউ বুঝতে পারবে না। চলুন একটি নাড়ু তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেই কতটা সহজ আর সুন্দর এই নাড়ুগুলো। দেখুন পারফেক্ট একেবারে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন। চলুন একটা নাড়ু খেয়ে আপনাদেরকে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।